Hey guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shanto Vlogs. আমি অন্যদিনের মতোই আজকের ভিডিওটি মর্নিং ড্রিঙ্কস দিয়ে শুরু করলাম। আমি আজকেও সেমভাবে চিয়া সিড দিয়ে একটা মর্নিং ড্রিঙ্কস বানিয়েছিলাম, সো ওইটা খেয়ে নিয়েছি। অ্যান্ড তারপর হচ্ছে আমি কিচেনে চলে গেলাম ব্রেকফাস্ট মেক করার জন্য। আর আজকে হচ্ছে গিয়ে আমি লাচ্ছা পরোটা বানাচ্ছিলাম, আর এটা আমি নিজে বানিয়েছি। সো এটার শেপটা একটু হাস্যকর হয়েছে, I mean ম্যাপের মতো হয়ে গিয়েছে, but it doesn't matter, এটার টেস্টটাই হচ্ছে main. Trust me guys, taste কিন্তু অনেক ভালো হয়েছিল এই আর কি। সো আমি হচ্ছে আজকে স্পেশাল এই পরোটাটাকে ঘি দিয়ে ভাজছিলাম। এই পরোটা জিনিসটা যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায় অ্যান্ড খেতে অনেক মজা হয় এই আর কি। সো এখানে হচ্ছে আমি অনেক ডিপলি ফ্রাই করে নিচ্ছিলাম পরোটা, যাতে হালকা মচমচে টাইপের হয় এই আর কি। আর ট্রাস্ট মি, আমি যখন এটাকে ভাজছিলাম পুরো বাসায় একদম এর ঘ্রাণ ছড়িয়ে গিয়েছিল। সো আজকে হচ্ছে গিয়ে যেহেতু শুক্রবার, আমার হাতে এনাফ টাইম ছিল, তো তার জন্য হচ্ছে আমি এইভাবে পরোটা মেক করতে পারছি। বাট অন্যদিন আমার হাতে এনাফ টাইম থাকে না, সো এত টাইম নিয়ে এই পরোটা মেক করার মতো সময়ও আমার হাতে থাকে না। সো যাই হোক না কেন, তারপর হচ্ছে আমার আম্মু রান্না করছিল, সো আমি কিচেনে চলে গেলাম। অ্যান্ড আম্মু হচ্ছে আজকে এখানে দেশি মুরগি ভুনা, আর ভুনা না ঠিক আলু দিয়ে ঝোল করেছিল এই আর কি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছিল। এখানে হচ্ছে আমার আম্মু সব ধরনের মশলা দিয়ে কষাচ্ছিল, আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছিল, আর ডালের মধ্যে এখন হচ্ছে জলপাই, দেন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিয়েছিল এই আর কি। বাট আমার আম্মুর হাতে এই ডালটা কিন্তু স্পেশালি অনেক মজা হয়, আমার অনেক পছন্দের। আর যদি এরকম জলপাই দিয়ে রান্না করে তাহলে তো একটু ডিফারেন্ট টেস্টের, মানে আর একটু বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে মুরগিটাকে আম্মু কষিয়ে নিচ্ছিল, দেখতে পাচ্ছেন যে উপরে কতটুকু পরিমাণে তেল উঠেছে অ্যান্ড অনেক সুন্দর কালার এসেছিল। এখনই আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছিল, বাট এখন এটা রান্না হয়নি, জাস্ট কষাতে দিয়েছে। সো এখন খাওয়ার কোনো ওয়ে নাই এই আর কি। সো অনেক সুন্দর একটা ঘ্রাণও আসছিল আমার নাকে, জাস্ট মানে কি বলবো, জাস্ট ওয়াও। সো তারপর হচ্ছে আম্মু এখানে হচ্ছে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছিল, আর এটা হচ্ছে গিয়ে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে আসা হয়েছিল স্পেশাল একটা মশলা। এই যে এটা হচ্ছে টুকটাক শাহি গরম মশলা, আর এটা দিলে একদম মাংসের ফ্লেভার চেঞ্জ হয়ে যায় অ্যান্ড একটা শাহি শাহি ভাব চলে আসে। সো that's why আম্মু হচ্ছে যে কোনো ধরনের মাংস রান্না করলে এই মশলাটা ইউজ করে এই আর কি। সো এখন হচ্ছে গিয়ে মাংসটাকে খুব ভালো মতন কষিয়ে নিয়েছে অ্যান্ড এখানে হচ্ছে আলু অ্যাড করছিল। আর আজকে যেহেতু এটাকে আলু দিয়ে ঝোল বানাবে, সো তার জন্য হচ্ছে আম্মু এখানে আলু দিয়ে দেন হচ্ছে আবার কষাচ্ছিল। আর আজকে হচ্ছে শুক্রবার স্পেশালি, সো তার জন্য হচ্ছে গিয়ে আমি আজকে সারাদিনই ফ্রি ছিলাম। সো টুকটাকভাবে আমি এইগুলোর ভিডিও ক্লিপস নিতে পেরেছি।
এই আর কি। সো তারপর হচ্ছে কি ডাল রান্না হয়ে গিয়েছিলো। এখানে ডালে যে কি কি জানি বলো, ওটা দেওয়ার জন্য হচ্ছে আম্মু এখানে একটা পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছিল। অ্যান্ড তারপর হচ্ছে গিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিল, পেঁয়াজটাকে ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে মুরগির মাংসটা কষানো হচ্ছে। আর তারপর হচ্ছে আম্মু এই পর্যায়ে এখানে আস্ত রসুন দিয়ে দিয়েছিল। আর আমাদের বাসায় এইভাবে আস্ত রসুন দিয়ে মাংস খেতে অনেক বেশি পছন্দ করি। সো আম্মু গরুর মাংস আর মুরগির মাংস আর যে কোনো মাংস রান্না করলে অবশ্যই আস্ত রসুনটা দেওয়া ট্রাই করে, যদি বাসায় সেটা অ্যাভেলেবেল থাকে আর কি। কারণ এটা মানে কি বলবো, যখন আপনি হচ্ছে এই রসুনটা দিয়ে ভাত খাবেন, I mean এটা তো অনেক সফট সফটলি সিদ্ধ হয়ে যায়। জাস্ট রসুনটা একটু চাপ দিলে রসুনটা বের হয়ে যায় অ্যান্ড এটা অনেক মানে ওয়েললি কুকড হয়। আর ভাতের সাথে যখন আপনি মানে এটাকে মেখে দেন মুখে দিবেন, জাস্ট মানে এত সুন্দর একটা রসুনের ফ্লেভার আসে, জাস্ট ওয়াও লাগে। তাই জন্য হচ্ছে গিয়ে আম্মু এই ধরনের মাংস রান্না করলে অলওয়েজ আস্ত রসুন দেওয়া ট্রাই করে, এই আর কি।
সো আজকে আমি ডিটেলসে পুরোটা রেসিপি শেয়ার করিনি, কারণ আমার চ্যানেলে এর আগেও মুরগির মাংসের রেসিপি রয়েছে। সো এখন হচ্ছে গিয়ে আম্মু জিরার গুঁড়া দিয়ে দেন হচ্ছে মাংসটাকে উঠিয়ে ফেলবে। আর কারণ এটা হচ্ছে গিয়ে একদম মানে ভালোভাবে রান্না হয়ে গেছে, মাংসগুলো অনেক ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে। সো এই আর কি। এখন হচ্ছে আম্মু মিক্সড করে দেন ঢাকনা দিয়ে ঢেকে দেবে, যাতে এই ফ্লেভারটা একদম ফুলফিল হয় আর কি। সো তারপর
আমি একটা বাটার বান খেয়ে নিচ্ছিলাম। আর আজকে এই বাটার বানটা একদমই নতুন ছিল। আমি এর আগে এই ব্র্যান্ডের কোনো বাটার বান খাইনি। আমি অলওয়েজ অল টাইমের আর অন্যান্য ব্র্যান্ডের বাটার বানগুলো খেয়েছিলাম। সো আজকে হচ্ছে আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। এটার টেস্ট অনেক ভালো ছিল, বাট এটা অনেক বড় সাইজের ছিল, সো আমি সবটা খেতে পারিনি, আমি হাফ খেয়েছিলাম। সো আমার আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।